আসসালামু আলাইকুম ব্যাঙ সাহেব, কেমন আছেন?
ভালো ব্যাঙে তো কথা বলে সবার সাথে। তুমি কি ভালো ব্যাঙ?
কেমন আছেন? ভালো আছেন? আপনি কি খাওয়া দাওয়া করেন না? আপনি তো শুকিয়ে গেছেন।
আমি তো মৌমাছি খাই।
মৌমাছির সিজন নাই, এজন্য পাচ্ছেন না।
না।
আচ্ছা, আপনার কয়টা ব্যাঙ বান্ধবী আছে? দুইটা আছে। নাম কি ওদের?
ওদের আমার আমার নাম দেখবে কি?
আপনার নাম কি?
আমার নাম একটা কারো ব্যাঙ।
গারো ব্যাঙ। গারো ব্যাঙ মানে কি?
আমার বান্ধবীরাও আমার কারো ব্যাঙ।
গারো ব্যাঙ। বান্ধবীরাও ঘাড়ু ব্যাঙ, আপনিও ঘাড়ু ব্যাঙ। আপনার মতো কি সুন্দর ওরা দেখতে? হুম। আপনি কি চীনে যাবেন? চীনের মানুষ আপনাকে মজা করে খাবে। আমরা বিক্রি করলে লাখ লাখ টাকা পাবো। আপনি
আমি তো চীনের মানুষগুলো মৌমাছি ভেবে এরকম করে ছোটে ছোটে খেয়ে ফেলবো।
আপনি চীনের মানুষদের খেয়ে ফেলবেন মৌমাছি ভেবে? ওরে বাবা, ডেঞ্জারাস ব্যাঙ তো। এই ব্যাঙ চীনে পাঠানো দরকার। চীনের গুলারে শায়েস্তা করার জন্য এই ব্যাঙ চীনে পাঠানো দরকার। সবগুলা গিয়ে কি জানি কি কি খাইয়ে ফেলে, পোকা মাকড় যা আছে সব খেয়ে ফেলে।
ব্যাঙ সাপ সব খেয়ে ফেলে।
সব ব্যাঙ চীনে একটা ব্যাঙই নাই এখন, সব ব্যাঙ ফ্রক সবগুলা খেয়ে ফেলছে।
আপনি গেলে সব ব্যাঙ বেঁচে যাবে।
আপনাকে তো চীনে পাঠাতে হবে। চলেন চলেন, আমাকে খাইয়েন না, আমি ভালো ভালো মানুষ।
আপনি না ভালো ব্যাঙ?
তাহলে তোমাকে খাবো না।
বাংলাদেশের মানুষ খাবেন না, উনিও বাংলাদেশের। চীনের মানুষ আসলে আপনাকে দিব, আপনি ওদের মৌমাছি ভেবে খেয়ে ফেলবেন, ঠিক আছে?
তোমরা দুজন খেয়ে।
আমরা ভালো মানুষ।
আমরা ভালো, আমরা বাংলাদেশি, আমরা ব্যাংক স্যাংক খাই না।
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আমি খাবো না।
ওকে, আপনার চীনের মানুষের দরকার আছে না? এই যে এই যে চীনের মানুষ দেখেন, চীনের একটা মানুষ। শেষ শেষ মানুষটা শেষ শেষ, চীনের মানুষটা শেষ হয়ে গেল, মারাই তো গেল।
শেষ।
আর নাই আমাদের বাসায় চীনের আর মানুষ নাই।
আছে।
মজা, চীনের মানুষ খেতে মজা।
হুম।
আপনার বান্ধবী কোথায়?
আমার বান্ধবীও আমার গর্তের মধ্যে আছে। আমি ওর গর্তের মধ্যে প্রবেশ করি।
প্রবেশ করো।
গর্তর মধ্যে আপনি প্রবেশ করবেন? আপনার গর্ত কোথায়?
আমার গর্ত অনেক দূরে।
অনেক দূরে। এখানে গর্ত বানান, রেডি করেন গর্ত, কয়েকটা বালিশ দিয়ে গর্ত বানিয়ে ফেলেন, হবে না? এটা আপনার গর্ত? ব্যাঙ সাহেব, আপনার বাচ্চা কয়টা?
আমার বাচ্চা তিনটা।
কি কি নাম রাখছেন?
একজন একজন কালো ব্যাঙ, একজন আমার,
টুনা ব্যাঙ,
একজন আমার ভালো ব্যাঙ।
আরেকজন দুষ্টু ব্যাঙ।
দুষ্টু ব্যাঙকে কেউ মারে,
দুষ্টু ব্যাঙকে সবাই মারে, আর ভালো ব্যাঙকে
ভালো ব্যাঙকে সবাই মায়া করে।
আদর করে। আচ্ছা ঠিক আছে।
আমি তো কালা,
আপনি কি ব্যাঙ?
আমি তো কালো ব্যাঙ, কালো ব্যাঙলা সবাই মারে না।
ভালোবাসে? ওকে ঠিক আছে।